আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আরে ভাই, ওদের ফিরে লিগা ভাই পান দেবেন একটা, পান খাইবেন নি?
এই মেয়ে, আমি পান খাই।
আচ্ছা আব্বু, আপনার কি আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ, বুড়ো হয়ে গেছেন, আপনার আক্কেল জ্ঞান কবে হইব? আমার বাবা এতদিন দূর থেকে আসছে এত কষ্ট করে, আপনি আইসে সারা বলেন আপনি কি করতেছেন? পান খাইবেন বিয়ে, পান খাইবেন। এই আমার বাবা কি পান খাওয়ার জন্য আসছে? হ্যাঁ আব্বু, তুমি একটা কাজ করো, তুমি হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি তোমার ডাইনিং এ খাবার দিতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে।
বৌমা
কি হইছে আপনার?
বেলা তো অনেক হয়েছে, অনেক খিদে লাগছে। একটা কাজ করবো বৌমা, তুই বিয়ে রে এক লগে দাও, দুই বিয়ে গল্প করবো আর পেটটা ভরে খাম।
ও আমার বাপ আইছে, এখন এই যে ভালো মন্দ রান্না করছি, আপনার লোল এখন চয় চয় পড়তাছে না? হ্যাঁ তো কেমন কথা কয় আপনি বুঝেন না?
এটা কেমন কথা বললে বৌমা? আমরা দুই বিয়াই বুড়া মানুষ একসাথে বৌমা বাদ দিবা, তোমার বাবার তো বাদ দিতে আসো, সব লগে আমরা দাও, দুজন খাই আর গল্প করি।
আমার বাপে কি আপনার ডাকছে? আমার বাপে কি আপনারে কইছে যে আপনার লগে বয়া খাইবো? হ্যাঁ কখন কইছে? আচ্ছা আপনার কি আক্কেল জ্ঞান নাই? আপনার কি লজ্জা শরম নাই? এত কথা কই তারপর আপনার লজ্জা করে না? হ্যাঁ আমার বাপের সাথে কি আপনার যায়? আসি বাবা, তুমি আসছো?
কি মা, ভালো আছো মা?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এত দেরি হলো কেন আসতে?
দেরি হয়েছে, গাড়ি যাবে টামে পড়ছিলাম, এই কারণে দেরি হয়েছে একটু।
ও আমি তোমার জন্য সেই কখন থেকে বসে রইছি।
আসো ভিতরে আসো মা। আচ্ছা ঠিক আছে, আসো
বসো।
বসো। কি খবর?
হ্যাঁ তোমার জন্য সেই কখন থেকে বসে রইছি, কখন তুমি আইবা, তোমার জন্য রান্না বান্না করছি, একসাথে খামো সবাই। আর মায়েরে কেন আনলা না?
মা, তোর মার শরীরটা ভালো না, এই জন্য আসে নাই। অনেক বারবার বলছি আর কি আসতে, আসলো না। আমার শরীরটা ভালো না, আমি আসতে পারবো না, তো তুমি যাও, এই জন্য আসলাম আমি তোমার দেখতে।
ও মায়েরও দেখতে মন চাইছিল, কতদিন ধরে মায়েরে দেখি না।
মা
আর তুমিও তো আগের মতো আসো না, আসো কত পরে পরে আসো।
আরে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আরে ভাই, ওদের ফিরে লিগা ভাই পান দেবেন একটা, পান খাইবেন নি?
এই মেয়ে, আমি পান খাই।
আচ্ছা আব্বু, আপনার কি আক্কেল জ্ঞান নাই? হ্যাঁ বুড়ো হয়ে গেছেন, আপনার আক্কেল জ্ঞান কবে হইব? আমার বাবা এতদিন দূর থেকে আসছে এত কষ্ট করে, আপনি আইসে সারা বলেন আপনি কি করতেছেন? পান খাইবেন বিয়ে, পান খাইবেন। এই আমার বাবা কি পান খাওয়ার জন্য আসছে? হ্যাঁ
এটা কেমন কথা বলে বৌমা তুমি? বেআই মানুষ দুইজনে পান খাইলে পান হাতলাম, এটা কেমন অপরাধ হয়ে গেছে গা?
তা আপনি তো আমার বাপের রীতিমতো অপমান করতেছেন। আমার বাবা এত দূর থেকে আসছে, আপনি কই জিজ্ঞেস করবেন নাস্তা করবেন নাকি, শরবত দিব নাকি, পানি দিব নাকি, চা দিব নাকি, তা না কইয়া আপনি কইতেছেন পান খাইবেন নাকি, পান খাইবেন নাকি। এটা আমার বাপের অপমান করা হইতেছে না? ও পান খাওয়ার কথা কইতেছেন জানি আর কোনো কিছু না খাইতে পারে না।
বৌমা আমি কথা কিন্তু একটা বলছি, আর তুমি কতগুলো কথা বললা।
তো কথা বলার কাজ করছেন বিধাই তো কথা বলতেছি, তাই না? আমার বাপের অপমান এইভাবে না করলেও তো পারতেন। হইছে বলছেন আমার বাপ এতদিন পরে আসছে, আমার বাপে কি প্রত্যেকদিন এসে পড়ে থাকে আপনাকে বাড়ি যে আপনি পান খাইতেছেন, পান খাইবেন নাকি, পান খাইবেন নাকি? আপনি আমার বাপের অপমান করতেছেন কেমনে করে?
আরে বৌমা তুমি কথাটা ঘুরে গেলে অন্যদিকে নিতেছো কেন?
আমার তো বুড়া মানুষ, তোর যদি পান খাই, এলে আমার আপনার পান সাধলাম যে ভাই পান খাইবেন কিনা।
হ্যাঁ ওইসে অপমানের বেলায় না অপমান ঠিক মতোই করতে পারেন, আর আপনার আক্কেল জ্ঞান না জীবন হইব না। যান আপনি,
ও মানে তোমার বাবার ওই পান আছে, এটা আমার অপরাধ হয়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে ভাই সব পান খাওয়া লাগবো না।
পান খাওয়া লাগবো না আসতে, আর কোনো কিছু না। পান খাইবো নাকি পান খাইবো নাকি?
পান আরে কাম পাইলো না, পান খাবে।
বাবা তুমি কিছু মনে করো না, চলো তোমার আমি খাবার দিতেছি, তোমার জন্য মাংস রান্না করছি, তোমার এই যে গরুর কলিজা ভুনা রান্না করছি,
চল মা, আচ্ছা ঠিক আছে। আরে মা, ওটা খাইতে বড় স্বাদ লাগে মা, আমার পছন্দ মতো খাওয়া আমার।
চলো চলো। আব্বু তুমি একটা কাজ করো, তুমি হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি তোমার ডাইনিং এ খাবার দিতেছি।
আচ্ছা মা, ঠিক আছে মা।
আচ্ছা ঠিক আছে।
বৌমা
কি হয়েছে আপনার?
বেলা তো অনেক হয়েছে, অনেক খিদে লাগছে, একটা কাজ করবো বৌমা, তুই বিয়ে রে এক লগে দাও, দুই বিয়ে গল্প করবো আর পেটটা ভরে খাম।
ও আমার বাপ আইছে, এখন এই যে ভালো মন্দ রান্না করছি, আপনার লোল এখন চয় চয় পড়তাছে না? হ্যাঁ তো কেমন কথা কয় আপনি বোঝেন না?
কেমন কথা বললে বৌমা, আমরা দুই বেয়াই বুড়া মানুষ একসাথে বৌমা বাদ দিবা, তোমার বাবার তো বাদ দিতে আসো, সব লগে আমরা দাও, দুজন খাই আর গল্প করি।
আমার বাপে কি আপনারে ডাকছে? আমার বাপে কি আপনারে কইছে যে আপনার লগে বয়া খাইবো? হ্যাঁ কখন কইছে? আচ্ছা আপনার কি আক্কেল জ্ঞান নাই? আপনার কি লজ্জা শরম নাই? এত কথা কই তারপর আপনার লজ্জা করে না? হ্যাঁ আমার বাপের সাথে কি আপনার যায়? আমার বাপে না আপনার মতো আপনার মতো মানুষের বিয়ে বলে পরিচয় দেয় না, বুঝেন নাই? আপনার সাথে আমার বাপের যায় না কখনোই।
কি লেগে তোমার বাবা এলিয়েন নাকি চাঁদার দেশে থাকে?
আমার বাপের চাঁদের দেশে থাকে না, আপনার মতো ফকিরনি না, বুঝেন নাই? আপনার অবস্থা দেখছেন? শোনেন, আমার বাপের সাথে খাওয়ার না একসাথে বসে কোনো যোগ্যতা আপনার নাই, ঠিক আছে? আর হবেও না কোনোদিন। খবরদার আমার বাপের সাথে একসাথে বসে খাওয়ার চেষ্টা করবেন না।
ভাইয়া কিছু কর না আপনি মেয়েরা আপনি।
কি কইব কি কইব? আমার বাপ যখন আসে তখনই আপনার লেগে যায়, যখন আসে তখনই আপনার লেগে যায়। ও আপনার ছেলেরটা খাই দেখে না, আপনার ছেলেরটা খাই দেখা, আপনি যে খান আপনি খান তাতে সমস্যা হয় না। আমার বাপ আসলে যদি একটু ভালো মন্দ রান্না করি, আপনার যারা শান্তি মতো যে আমার বাপের নিয়ে একটু বসে খামো, সেই সুযোগ করে দেন আপনি।
আচ্ছা বৌমা আমার ভুলে গেছে গা, আমি আর খাইতে চাবো না, ঠিক আছে তোমার বাবার তুমি খাও। আমার আমার ভুল হয়েছে কথাটা বলা।
খাবার দেখলেই লোল পড়ে। কথাটা বলা কতক্ষণ আগে খাইছে হানকি বইরা, এখন আবার আইছে খাওয়ার লিগা। মানে একটু দেখছে এই যে গ্রান পাইছে, ভালো মন্দ রান্না করছি আর লোভ সামলাইতে পারে নাই, বুইরা হয়ে গেছে দেখো না, তারপর লোল পড়ে কেমন করে, শয়তান বুইরা।
হ্যাঁ স্বভাব খারাপ।
আসো বাবা তোমার আমি খাইতে দিছি।
আব্বা আব্বা আব্বা, কি শরীর খারাপ নাকি?
না রে কখন আইসস?
এই তো এলাম বাবা, এলাম।
ও
এনে বয়ে রইছ দুপুরবেলা, বুঝতেছি না।
না একটু বসে রইলাম, ভালো লাগতেছে শরীরটা একটু খেলে।
ওষুধ খাও নি?
খাইছি
বেলা চারটা বাজে, খাওয়া দাওয়া করো নাই নাকি?
খাইছি পেট ভরে গেছি।
বুঝলাম না তো, তোমার শরীর খারাপ, তুমি রেস্ট করবা, এনে বলবে ঝিমাইতেছ, আমি তো কিছু বুঝতেছি না। কি কিছু হয়েছে নি বাড়িতে?
না কিছু না, আমার কপালে যা আসলো তাই।
বুঝলাম না আব্বা, কি হয়েছে তুমি ক্লিয়ার করে কত কি তোমার বললো বউ কিছু কইছে নি আবার?
তোর শ্বশুর আইসে
শুনছো?
আইসে তুই যাওয়ার পরে বসে পরে এখানে বসে দুজন কথা বলতেছে, আমি আইছি। তো শ্বশুর সালাম দিলাম, আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? সে আমার দেখে মুখটা এমন ভেসকে দিল কি কমার। পরে পাশে বসে কথা দিয়ে বললাম, বলা পরে বললাম যে ভাই পান খাইবেন নি? এই কথা বললাম কেন? তোর বউ আমার লয়ে লইছে, সহ্য করতে পারি না, তোর শ্বশুর দেখতে পারি না, তোর শ্বশুরের আমি গেছিলাম করি, হ্যাঁ তাকে গেল কেটে গেল, এখানে আমি ওষুধ খামো, আর বাবার খাবার দিতেছে তো শ্বশুর আর কি খাবার দিতেছে। আমি বলছি বৌমা বাইরে যখন খাবার দিতেছো আমার লোকে দাও, আমি খাই ওষুধটা খাই, আমার খুব খিদে লাগছে, তিনটা চারটে বেজে গেছে। আবার অপমান করলো, আমি বলে ওর বা তোর শ্বশুর আবার অপমান করলো, তোর শ্বশুর আইলে আমি কি খাইতে যাই, বেশি বেশি খাই, জিভটা বড় হয়ে গেছে লোল পরে আমার, তাহলে আমি পয়সা রয়েছে কী করবো, ভাতও খাইতে পারি না ওষুধও খাইতে পারি না, তোর শ্বশুরে খাওয়াইতেছে।
এত বেলা হয়েছে তুমি খাওয়া খাবার খাও নাই? আমার শ্বশুরে খাওয়াইতেছে,
তোর শ্বশুর সাথে বৈশা খাওয়ার যোগ্যতা বলে আমার নাই, তোর বউ কইছে আমারে।
এত বড় সাহস তোমার এই কথা কইছে।
কি করবো কপাল আছিল।
সাথী, হ্যাঁ সাথী,
হ্যাঁ আসতেছি, দাঁড়াও। আব্বা ওই যে ডাইনিং এ সব খাবার দাবার দেওয়া আছে, তোমার যা লাগে তুমি নিয়ে খাইও, ঠিক আছে? ওই যে তোমার জামাই মনে হয় চলে আইছে, আমি যাইতেছি, ঠিক আছে? কম খাইও না কিন্তু, পেট ভরে খাইও। আচ্ছা ঠিক আছে, আসি। কখন আসলা?
এইমাত্র আসলাম। কি হয়েছে? বেলা কয়টা বাজে? চারটা বাজে। আব্বার খাবার তো নেই কেন?
ওই যে আব্বু আসছে না, তাই আব্বুরে খাওয়াইতেছি, বললাম যে আব্বুরে খাওয়াই তারপর তোমার বাপরে খাইতে দিমুনি।
তা তোমার আব্বুরে খাওয়ান দিছ, তা আমার আব্বুরে এখানে বসে রাখছো কি? বেলা কয়টা বাজে? আমার আব্বুরে কেন খাওয়ান দাও নাই?
বলছি একটু পরে দিমুনি। আমি তো
কি লেগে পরে খাইবো? আমার আব্বুর কি যোগ্যতা নাই তোমার বাপের লগে ডাইনিং এ বইয়ে খাওয়ার নাকি? হ্যাঁ,
আসলে আমি ওইটা বলতে চাই নাই।
কি বলতে চাইছস? কি বলতে চাইছস তুই? তুই কেন বললি যে আমার বাপের যোগ্যতা নাই তোর বাপের লগে ডাইনিং এ বসার খাওয়ার? আমার বাপের যোগ্যতা নাই তোর বাপের সাথে ডাইনিং এ বসে খাবার, তুই কেন বললি?
আজ তো কথা বলো না আব্বু।
হ্যাঁ, আবার আসতে কি বলবো? এই শয়তানের বাচ্চা, আসতে কি বলবো রে? হ্যাঁ, কি রে, আসতে কি বলবো? হ্যাঁ, দুপুর চারটা বাজে আমার বাপে অসুস্থ, ওষুধ খাইবো।
দেখো আমার বাবা,
আমার বাপের তুই কি লিয়া কইলি যে আপনার যোগ্যতা নাই আমার বাপের লগে ডাইনিং এ বসে খাবার? ডাইনিং কে কিনেছে? তোর বাপে কিনে দিছে? তোর বাপে ডাইনিং দিছে যৌতুক আমারে, ডাইনিং আমার টাকায় কিনছি। আমার বাপের বহার যোগ্যতাও নেই, তোর বাপের বহার যোগ্যতা হইছে?
দেখো রাগ করো না, এইগুলো নিয়ে আমরা পরে কথা বলি। আব্বু খায় খায়।
কি পরে কথা বলবি? তোর আব্বু খাইবো আর আমার আব্বু এখানে বসে থাকবো দুপুরবেলা আমার বাড়িতে। হ্যাঁ,
দেখো আমার বাপ শুনলে কি মনে করবো।
একটা কথা বলবি না, শুনুক তোর বাপে, শুনুক তোর ফকির নি বাপে। তোর বাবার এই আক্কেল কেমন? তোর বাবা কিভাবে পারলো তো ভোরবেলা আমার বাবার রাইখা যায় এক লাখ বইয়া খাইতে? তোর বাবা তো কথা ছিল যে বিয়াই আসেন, আমি আইছি বেড়াইতে, আপনারা আমরা দুইজন এক লাখে বসে খাই। হ্যাঁ,
দেখো তুমি শান্ত হও, আমার বাপে শুনলে অনেক রাগ।
শুনুক তোর বাবে, তোর বাবার তো শুনামু। তোর বাবার কত বড় সাহস আমার বাড়িতে আইয়া, হ্যাঁ মাইয়া টাইনা নিয়ে গেছে ডাইনিং এ বইয়া আর গপর গপর গিলতাছে। হ্যাঁ, আমার বাবারে তুইয়া, তোর বাবারও লজ্জা শরম নাই, বুঝছস?
তুমি কিন্তু আমার বাপের অপমান করতেছো, তুমি কিন্তু আমার বাপের অপমান করতেছো।
অপমান করতে তোকে মান সম্মান আছে? মান সম্মান আছে যদি মান সম্মান আছে তুই এই কাজটা কেমনে করলি? তোর বাবারে বহায়া ডাইনিং টেবিলে বহায়া খাওয়াইতেছস আর আমার বাবার এখানে তোর বেলা বহায়া রাখছস, কেমনে পারলি তুই এটা? হ্যাঁ, ওটা তোর বাপ, ওটা তোর বাপ এই কারণে, আর এটা আমার বাপ। এই যে খাওয়াইতেছস গরুর গোশ, খাসির গোশ, মুরগির মাংস, কার টাকায় কিনা? কার টাকায় কিনা? আমার টাকায় কিনা। আমার টাকার কিনা বাজার, আমার বাবে খাইতে পারবো না, তোর বাপে গবর গবর গিলবো।
দেখো তোমার বাপ তো খাই, আমি কি তোমার বাপের না করলে? আর আমার বাপে কি প্রত্যেকদিন এসে তোমাকে বাড়ি পড়ে থাকে বলো? আমার বাপ আসে এই বছর একবার, ছয় মাস পরে একবার।
তোর বাপে আইছে ভালো কথা, তোর বাপে আইছে, তোর বাপের তুই কেন নিয়ে কাকে খাওয়াইলি? হ্যাঁ, আমার বাপ কি খাইতে পারবো না?
আমি কইছি যে
আর তুই কথাটা কি কইছস? আমার বাপ ডাইনিং এ বসে খাইতে পারবো না, যোগ্যতা নাই তোর বাপের লোকের। হ্যাঁ, কিরে তোর বাপে ডাইনিং কিনে দিয়ে গেছে আমারে?
আসলে আমার বাপ না সবার সাথে ডাইনিং এ বসে খাইতে পারে না, এই জন্য আমি বলছি যে আব্বু আসলে।
শোনো বৌমা, একটা কথা বলি, বৈশা খাইতে পারি এটা না, তোমাদের ভিতরে তোমার বাবা যেরকম তুমি সেরকম, তোমাদের ভিতরে অহংকার তাকাব্বরি দিয়ে ভরা, বুঝছো? তোমার বাবার আমি সালাম দিলাম, তোমার বাবার মুখটা এমনভাবে ভেসকি দিল সে আমার চিনেই না। কি আমি কি এতই পয়সা গেছি গা? হ্যাঁ, আমি রাস্তাতে উঠে গেছি আমরা, বুঝছো বৌমা? আর যে বললো না যে আমার বাবা কি প্রতিদিন আসে কিনা, আমরা কি বলছি কখনো? সে বেআই আমার, সে মেহমান, সে যখন আসবে তখন তো খেজমতি সে পাওয়ার সে পাওনা আছে সেটা পায়, তাহলে তুমি খাওয়াইবে, আমরা কোনো না করছি? কিন্তু কাজটা কি করলাম? হ্যাঁ, দুইবার অপমান করছো। তোমার বাবা বাবা আর আমি কি? এটা তো আমার বাড়ি, ঠিক না? আমার বাড়িতে তোমার আব্বা আসছে আর আমাকে রাইখা তোমার বাবা খাবার খাইতেছে, ব্যাপারটা কেমন হইলো? ব্যাপারটা কেমন হইলো? আমার সাথে যায় না। হ্যাঁ বুঝছো, এই কাজগুলো করা ঠিক না।
হ্যাঁ শোন, এই যে বিয়ে হয়েছে আমাদের কাছে চার পাঁচ বছর হয়েছে, এর মধ্যে তোর বাপে মাসে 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 আমার বাড়ি আয়া খায়, আমার বাপে বাধা দেন, আমি বাধা দিই। হ্যাঁ, আজ পর্যন্ত তো পারস নাই আমার বাপেরে, আমার মায়েরে, আমার আত্মীয় স্বজন একবার নিয়ে খাওয়াইতে পারছস না? আমারে পারছস? হ্যাঁ, এত কথা কি এর? হ্যাঁ কিরে, ঠিক আছে, তোমার অপমান করছে না? তোমার তুই যখন খাইছে ওর বাপে তো আক্কেল নাই, ওর বাপে তো আক্কেল নাই। ঠিক আছে, আমি অক্ষণ যাইয়া ওই খাওয়ানোর সামনে যাওয়ার বাপের আমি অপমান করবো।
হ্যাঁ
আরে কি বলতেছো, কই যাইতেছো?
যাস, তোর আমি শিক্ষা দিছি কুকুর কামড় দিতে পারে, তাই বলে তুই কুকুরের কামড় দিবি? সে মেহমান এই বাসার, এই বাসার সে মেহমান, কথাটা মনে রাখতে হবে।
আব্বা ওনার একটা শিক্ষার দরকার আছে।
সে খাইতেছে খাক,
উনি তো মুরব্বী মানুষ, উনি কিভাবে পারলো, উনি কিভাবে পারলো তোমার রেখে বসে বসে খাইতে?
এখন জ্ঞান না, এখন কি করবি?
এই কারণে ওনার একটা শিক্ষা দেওয়া দরকার আছে। ওনারা ওইখানে খাবার টেবিলে আমি অপমান করবো।
না, দরকার নেই, কারণ আমরা মানুষ, আর মানুষ ওই ব্যক্তি যে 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 মুসলমান, মুসলমান ওই ব্যক্তি যে মুসলমান দ্বারা তার জবান থেকে, হাত থেকে, পা থেকে, ব্যবহার থেকে অন্য মুসলমান হেফাজত থাকে, তাকেই মুসলমান বলা হয়। এই কোর্স দিয়ে আমরা করুম, তা তার ভিতরে আমার ভিতরে পার্থক্য রইল কি? শোন, এগুলো বলা ঠিক না।
মা কোন জায়গাটা রাঁধুত বুনা এত মজা লাগছে, ও খাইলাম, দারুণ টেস্ট, বুঝছো? রান্না ভালো, তোমার হাতের পাক ভালো, তোমার মার মতন পাক হয়েছে, মা সুন্দর মজা। জামাই কখন আইছো? ভালো আছো?
আপনি কখন আইছেন? হ্যাঁ পাক ভালো হয়েছে?
চুপ, একদম চুপ। আমি বলছি না আমি তোর আব্বা না। চুপ। ভাই খাবার খাইছেন? বসেন এখানে, বসেন বসেন বসেন, জিরাফ এখানে বসেন, আপনি বিশ্রাম করেন।
হ্যাঁ আমি খাইছি।
বোমা আমাদের বাপ ছেলেটা দাও, আমরা খামো, চল।
আব্বা
চুপ, আমি তো চুপ করতে বলছি। তুই আমার ছেলে,
আমার খিদা নাই, আমি খাইয়েছি বাইরেতে।
আয় আমার সাথে খাবি, তুই পাপুতে মিলা খাবো, তুই না খাইলে আমারও পেটে ভাত যেত না। আয় আয়।
চলেন আপনাদের খাবার দিই।